আসসালামু আলাইকুম Abu Bakar Siddique চাঁদপুরি ভাই, কিভাবে দোয়া করলে দোয়া কবুলের আশা বেশি করে পেতে পারি জানতে পারি কি?
ওয়ালাইকুম আসসালাম। শুকুর আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাগিনা জানতে চাচ্ছেন দোয়া কিভাবে করতে হবে। আমরা কি দোয়া করি যে আল্লাহ আমার যত আপদ বিপদ বালা মুসিবত আছে দূর করে দাও, আমাকে টাকা পয়সা দাও, আমার এই সমস্যা দূর করে দাও। আমি দোয়া নিয়ম শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যত মুসলিম জাতি আছে তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের সমস্যাগুলো দূর করে দাও। এর চেয়ে বেশি দোয়া কোনো হুজুর করে না, আমি করতে দেখি নাই। জিন জাতিরা তো আমাদের মুসলমান, তাদের জন্য দোয়া করবে কি? তাদের সমস্যা দূর করার জন্য কে দোয়া করবে? দোয়া হবে এভাবে যে আল্লাহ মুসলমান যত জাতি আছে, জিন, ইনসান এবং অন্যান্য জগৎ, অন্যান্য গ্রহের মধ্যে যদি অন্য কোনো মুসলমান থাইকা থাকে, যেটা আমরা হয়তো জানি না, তাদের জন্য দোয়া করতে হবে। তাদের আপদ বিপদ বালা মুসিবত দূর করে দেওয়া হোক, তাদেরকেও টাকা পয়সা দেওয়া হোক, তাদের সমস্যা দূর করা হোক। শুধু তাই নয়, এই জমিনে আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত অথবা তার চেয়ে বেশি বা কম সৃষ্টি করছেন। এ গরু, ছাগল, পোকা মাকড়, পিঁপড়া, সাপ, বিচ্ছু, পশু পাখি, মাছ, কুমির, এদের জন্য দোয়া করবে কে? এদেরও তো রিজিকের দরকার, এরা তো অসুস্থ হইতেছে, এদেরও তো চিকিৎসার দরকার, এদেরও তো সমস্যা আছে, এ সমস্যার জন্য দোয়া করবে কে? দোয়াটা এভাবে হবে যে আল্লাহ এই সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে, সাপ, বিচ্ছু, মাছ, গরু, ছাগল, পিঁপড়া, পশু পাখি যা আছে এই জমিনে, আমরা পোকা মাকড়, তাদেরকেও আপনি ভালো রাখেন, তাদের সমস্যাগুলো দূর করে দেন। তাদেরকে রিজিক তো আপনি দিতেছেন, আমাদেরকে তো দিতে আছে, তাদেরও রিজিক বাড়িয়ে দেন, তাদের ভয়ভীতি দূর করে দেন, তাদের রোগ বিমার ভালো করে দেন। এই পশু পাখির জন্য দোয়া করতে হবে, জিন ইনসানদের জন্য করতে হবে, কোটি কোটি জিন ইনসান, মুসলমানদের জন্য দোয়া করতে হবে। অন্যান্য জগতে যদি আল্লাহ পাক অন্য কিছু সৃষ্টি করে রাখেন, আমরা জানি না, তাদের জন্য দোয়া করতে হবে। অমুসলিমদের জন্য দোয়া করতে হবে যে আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, তাদেরকে মুসলমান বানিয়ে দেন, তারা যাতে আমাদের মুসলমানদের দুশ্মনী না করতে পারে সেই তৌফিক দান করুন, তাদের তাদেরকে আমাদের কাতারে আসার ব্যবস্থা করে দেন। দোয়া হবে এইভাবে। আপনি যখন অপরের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আপনার নিজের সমস্যাগুলো দূর করে দেবে। দোয়া অপরের জন্য বেশি বেশি করবেন, আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না দোয়া করার জন্য। আপনার আপনার সমস্যা কি? আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, আপনার যে দুশ্মন তার জন্য দোয়া করেন যে আল্লাহ তার দুশ্মনী আমার প্রতি তুমি বন্ধ করে দাও, তাকে হেদায়েত দান করো, তাকে নামাজি বানাও, তাকে সহি বুঝ দান করো, সে যাতে আমার দুশ্মনী না করে। দোয়া হবে এইভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।